চাইছে না বাবা, যাক থাকুক এখানে আমাদের সবার সাথে। এই যে ট্রেন চলে এসছে, আমরা তাড়াহুড়ো করে 1.5 বছর পর। Hello, good evening, good evening না গুড আফটারনুন, সরি। এখন বাজে 4টে, কটা? 4:40। তো আমাদের বেরোনো কথা ছিল 4:30। কেন কোথায় যাচ্ছি সেটা হলো বাবা চলে যাচ্ছে, বাবা ডাক্তার দেখানো সমস্ত কিছু কমপ্লিট, বাবা এখানে ঘোরাঘুরি সমস্ত কিছু হয়ে গেছে। এইবারটা খুব ভালোভাবে কেটেছে। বাবার খাবার এখানে আছে, টুকটাক যেটুকু পেরেছি খাবার করে দিয়েছি, রুটি করে দিয়েছি আর তড়কা করে দিয়েছি। তো চলো, আজকে তো মনটা খারাপ, তো চলো আজকে ব্লগটা হয়তো ছোট হবে, তো তাও দেখতে থাকা, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, ব্যাগপত্র নামানো হচ্ছে। আজকে যাওয়ার সময় বৃষ্টিও হলো একটু, অনেক দিন পর আবার বৃষ্টি হলো, হয়তো মানে ঠাকুরও চাইছে না বাবা যাক থাকুক এখানে আমাদের সবার সাথে, তো আমরাও কিছুদিন পরে চলে যাবো, তো তাই জন্য খুব একটা যে মন খারাপ হচ্ছে তা নয়। আবার কালকে মামনিরাও আসছে, আজকে মামনিদের ট্রেন, কালকে মামনিরা পৌঁছেছে, তাই জন্য অতটা মন খারাপ হচ্ছে না। বাট বাবা চলে গেলে তো একটু মন খারাপ হবেই। তো বাবার ব্যাগপত্র নামানো হচ্ছে, বাবার অনেক জিনিসপত্র আছে। তো আমার ইচ্ছে ছিল আমারও একটা ব্যাগ বাবার হাতে পাঠিয়ে দেওয়ার, বাট বাবার নিজেরই 6খানা ব্যাগ, আর সেকেন্ড এসিতে হলেও মানে একা তো যাবে, এবারে একার কতগুলো জায়গা পাবে, একটুই জায়গা পাবে। তো দেখা যাক, তাই জন্য আমি আর পারিনি, মানে আমি আর পাঠাইনি। গাড়ি চলে এসছে না তো 4 মিনিট দেখালো তো, তুমি নামো না। একটা ব্যাগ নিয়ে যাচ্ছে, এখানে একটা ব্যাগ, দুটো ব্যাগ, টোটাল 3টে ব্যাগ এখনো উপরে আছে, 3টে 4টা 5টা, আর একটা আছে না হবে?
ইয়েস,
চলে এসছে গাড়ি,
ওই তো দাঁড়িয়ে আছে।
সিএনজি গাড়ি এসছে, এবার ওই জন্য তোলা একটু অসুবিধা হচ্ছে, অনেকগুলো গাড়ি ব্যাগ আছে সব দেখা। হ্যাঁ কটা, দুটো, একটা দুটো তিনটে তো গেছে নাকি? টোটাল 3টে গেছে। বাবা কটা গেছে গো? টোটাল কটা গেছে ওখানে? 3টে গেছে, 3টে গেছে।
ওইটা হালকা, ওটা পিছনে নিয়ে নেবো।
আচ্ছা, হয়তো ম্যানেজ হয়ে যাবে। আসলে সিএনজি গাড়ি চলে এসেছে, ডিগিতে জায়গা নেই। বাবার প্রচুর মানে প্রচুর প্রচুর জিনিস হয়েছে, অনেক জিনিসপত্র কিনেছে তো। আর এটা তো খাওয়ার ব্যাগ, এটা তো সাথে করে নিয়ে নেবো।
জানি আর 10 দিন পরেই আমরা আবার বাড়ি যাব, বাবার সাথে আবার দেখা হবে। তাও জানি না কেন মনটা আজ বড্ড খারাপ। বাবার সামনে সেটা প্রকাশ করতে পারছি না, তাতে বাবারও মন খারাপ হয়ে যাবে। আমি ন্যাচারালি কোনোদিন এই সমস্ত মন খারাপ কারোর কাছে দেখাই না, আমার তাতে কষ্ট আরও 100 গুণ বেশি হয়ে যায়। তো যাই হোক, এখন বাবার বিছানা করে রেডি করে দিয়ে যাচ্ছি, যাতে আমরা চলে গেলে ট্রেন ছেড়ে দিলে বাবা শান্তি মতো শুয়ে পড়তে পারে। ট্রেন একটু পরেই ছেড়ে দেবে, তাই নেমে গেছি। মন যতই খারাপ হোক তাও মনকে তো মানাতে হবেই। এখন আমরা অনেক বড়, তাই মনকে মানিয়ে শক্ত রাখতে হবে।
বাইরে দাঁড়িয়ে আছি আর সময় গুনছি কখন ট্রেন ছেড়ে দেবে। একটু পরেই ট্রেন ছেড়ে দেবে। আসলে ট্রেন একটু লেট ছিল, 5-6 মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দিয়েছে। তো বাবাকে টাটা করে ফোন করছিলাম আমি, যে বারংবার বলছিলাম ব্যাগপত্র সব সাবধানে।
ছেড়ে দিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি।
ইয়েস, এবারে অতটা মন খারাপ হচ্ছে না, না এই দুদিন পর যে যাবো আমার বাড়ি।
মন, হ্যাঁ, আর কালকে মামনিরা আসছে, মন একটু একটু আমার খারাপ হচ্ছে, আর ঠিক আছে, মানে এটাও ভাবছি যে আর কটা দিন, 10 দিন, মানে হাতে গোনা দিন, তারপরে তো আমরাই যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে।
হ্যালো, গুড ইভিনিং। এখন বাজে 7:30। মামনিরা আসছে, মামনিদেরকে আনতে যাচ্ছি। বাবার সাথে, বাবা যখন এসেছিল তখন খুব একটা আহামরি ব্লগ আমি করতে পারিনি, কারণ 4 দিন মাত্র হাতে সময় ছিল। এক মিনিট আছে, দেখো তোমার আসলে ডাকছে, অটোওয়ালা ফোন করছে, ধরো ধরো ধরো।
এই অটোওয়ালা ফোন করছে।
তো যেটা বলছিলাম, আমাদের অটো চলে এসেছিল নিচ অবধি, তো যার জন্য অটোওয়ালা ফোন করছিল, তাই জন্য মানে ভিডিওটা কেটে দিলাম। এক কতটা শুনতে হবে আজকে সত্যিই জানি না। ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যেই শুরু করলাম। আমরা যাবো আজকে মেট্রোতে করে স্টেশন, প্রথম ফার্স্ট টাইম চেন্নাইতেও মেট্রোতে উঠবো, তাই জন্য তো একটু বেশ ভালোই লাগছে। যাই হোক, মেট্রোটাও চাপা হয়ে যাবে। তো হ্যাঁ, বাবা যেটা বলছিলাম, রাস্তায় ব্লগ করছি বুঝতেই পারছো। বাবা হয়েছিল তেমনভাবে আহামরি করে ব্লগ করা হয়নি, কারণ মাত্র 4 দিন বাবা ছিল, আর প্রত্যেকদিন ডাক্তার দেখাতেই কেটে গেছিলো সময়। তো আশা করি মামনি আসছে, ব্লগ ভালোভাবে করতে পারবো, তোমাদেরকে সবটা শেয়ার করতে পারবো। আমাদের বাড়ি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই সেন্ট থমাস মেট্রো। আসলে একটা জিনিস জানো, এতদিন চেন্নাইতে আছি 2.5 বছর, বাট কোনোদিন মেট্রোতে উঠিনি। কতটা ফাঁকা পরিষ্কার, এইরকম মেট্রো তো কলকাতাতে এত ফাঁকা তো থাকেই না। কি গো, এরকম সিঁড়িতে উঠতে হবে নাকি? টিকিট কাউন্টার কোথায় জিজ্ঞাসা করো না, ওইখানে জিজ্ঞাসা করো, ওকে জিজ্ঞাসা করো টিকিট কাউন্টারটা কোথায়, জিজ্ঞাসা করো না।
এই তো ওপরে মনে হয়। ম্যাডাম টিকিট কাউন্টার। ও
ওপরে টিকিট কাউন্টার বাবা, ও এসকেলেটার আছে, চালাও চলো। ফাঁকা দেখো, কেউ মানে পুরো হালকা ফাঁকা। কলকাতার মেট্রোতে এরকম জীবনে এই পরিস্থিতি দেখিনি কোনো দিন না। রাত্রি 11টাতে আসলেও হয়তো এই পরিস্থিতি হয় না। কত বড়, আর এক্ষুনি মেট্রো এসছে, তাই জন্য একটু লোকজন হাঁটা চলা করছে। তো ওখানে টিকিট কাটতে গেছে।
কথা বলছি দেখছি তুই নেই।
হ্যাঁ,
আমি এই মহিলাটার সাথে কথা বলিনি।
এই যে প্ল্যাটফর্ম 1 লেখা আছে, টুয়ার্ডস সেন্ট্রাল মেট্রো।
ভাবি তাড়াতাড়ি চ, 8টায় আসবে, তাড়াতাড়ি চ।
কি 8টায়, কি 8টায় ট্রেন আছে এইদিকে?
এটা 8টা 8-এ মেট্রো আছে কি জানি।
সবচেয়ে বড় ব্যাপার যেটা হয়েছিল, এইখানে ফোন নাম্বার দিতে হচ্ছিল, যেটা বললাম না, ফোন নাম্বারে, ওই ফোন নাম্বারে কিউআর কোড এসেছিলো, ওই কিউআর কোডটা স্ক্যান করতে হবে।
ও মা,
হোয়াটসঅ্যাপে কিউআর কোড এসেছিলো, কিউআর কোডটা স্ক্যান করে ঢোকা আর কি। এইভাবে এখানে মেট্রোতে ঢোকা আমাদের ফার্স্ট টাইম এইভাবে। কলকাতাতে তো কোনোদিন আশা করি এখনো চালু হয়নি এইরকম। এরকম কি চালু হয়ে গেছে কলকাতা?
কিউআর কোড চালু হয়ে গেছে, কিউআর কোড চালু হয়ে গেছে।
ও কিউআর কোড চালু হয়ে গেছে? হ্যাঁ, আমি চাপিনি কোনোদিন এইভাবে। ও শুনশান মেট্রো,
ভিড় কম, কলকাতার মতন নয়।
কলকাতার মানে 1%ও নয়, পুরো শুনশান। চলো, একা একা মেট্রোতে এইভাবে কোনোদিন চাপিনি সত্যি। মামনিদেরকে আনতে যাচ্ছি, একটা আলাদা এক্সপিরিয়েন্স। পুরো শহরটাকে দেখা যাচ্ছে ওপর থেকে, হাওয়া দিচ্ছে, কি আরাম লাগছে।
আর এই জায়গাটার ভিউ হচ্ছে সেরা, জাস্ট এইরকম ভিউ সামনেটা ব্যাপক একদম।
সামনে নিচেই হচ্ছে।
আর আর ওই যে দেখ অনেকগুলো আলো জ্বলছে দূরে দেখা যাচ্ছে, এই যে এইটা, এটা এয়ারপোর্ট, এই যে এইটা, এটা এয়ারপোর্ট।
হ্যাঁ, আমরা এই জাস্ট পৌঁছালাম, 8:40 বাজে। আর একটা দেখাচ্ছে যে ট্রেন ঢুকছে, দেখা যাক কোন প্ল্যাটফর্মে দিয়েছে বুঝতে পারছি না। ফোনে দেখাচ্ছে 1 নম্বরে, বাট ডিসপ্লেতে কিছু দেখাচ্ছে না কোন দিকে দিয়েছে। যাচ্ছি আমরা তাড়াহুড়ো করে, ভালো লাগছে, অনেক দিন পর আবার আসবে, সবার সাথে দেখা হবে। এই যে ট্রেন চলে এসছে, আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি। চল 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 চল। হ্যাঁ, অনেক পেছনে তো প্রচুর নাকি লাস্টে। এদেরকে আমরা নিয়ে নিয়েছি। এই যে মামনি বহু বছর পর এলো, 1.5 বছর পর, 1.5 বছর তো মামনি, 1.5 বছর পর এলো। ব্যাগ ভর্তি জিনিসপত্র, শুধু এটা দুটো ব্যাগ নয়, আরো ব্যাগ আছে। মাগো দেখেছো, এটা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
সাতটা ব্যাগ,
হ্যাঁ, 7টা ব্যাগ আছে মামনি এনেছে।
সাতটা ব্যাগ।
কি এনেছে মামনি আপনার?
বাবা এসছে তোমাদের সব জিনিসপত্র।
হ্যাঁ, কি জিনিসপত্র? না তোমারই সব জিনিসপত্র।
না, আমার জিনিস না, তোমাদের জিনিস, তোমাদের খাদ্য।
বাড়ি থেকে সব আমের খাজানা বেরোচ্ছে,
ঘরের গাছের আম,
ঘরের গাছের আম। হ্যাঁ, এগুলো কয়েকটা সব দলকে গেছে একদম, এই যে পাকা, হ্যাঁ
এক পাকা পাকা, আর এগুলো পাকা পাকা কাঁচা, কাঁচা পাকা।
ওগুলো টাইট আছে।
আমাদের চেন্নাইতে সেইভাবে কাস্টমাইজড ওয়েতে পান পাওয়া যায় না, তাই বাবা যখনই চেন্নাইতে আসে তখনই দু পলিথিন করে পান নিয়ে আসে, প্রায় 20-25টা তারও অধিক পান নিয়ে আসে। সেই পানই সংরক্ষণ করার চেষ্টা চলছে।
বাবা ওখানে বসে ব্যাগ থেকে সব ওষুধ বের করছে, ব্যাগ পোঁটলা থেকে, এগুলো সব ওষুধের পোঁটলা বাবার। আর মা এখানে সব ব্যাগ ট্যাগ গোছাচ্ছে। এসো মা, এসো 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 এসো। এই যে সব এগুলোতে মালপত্র এসেছিল, এই ব্যাগগুলোতে এগুলো সব গোছানো হচ্ছে। আর এই সব ঝুড়িপত্র এনেছে বাড়ি থেকে। আর পাপিয়া এখানে রুটি বানাচ্ছে।
গোল গোল রুটি আর তড়কা, এগ তড়কা। মামুন, ও এখন হচ্ছে তোমার এগ তড়কা করা হয়েছিল না, এগটা একটুখানি মনে হচ্ছে কম কম আসলে আমার একটু এগটা একটু বেশি বেশি দেখতে লাগলে ভাল লাগে খেতে।
তো সবই বেশি বেশি দেখতে।
চিকেনটা, কোনো কিছু চিকেন থাকলে যেন চিকেনের পরিমাণটা একটু বেশি থাকে, এগ থাকলে যেন।
চিকেন চাউতে চিকেন থাকলে পুরো তাতে চিকেনই চিকেন।
হ্যাঁ, তবে ভাল লাগবে না, আমার ভাল লাগে।
না এত বেশি চিকেন ভালো লাগে না।
যাই হোক, সেই যেই রুমটায় তো অফিস করে সেই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, সেই বাথরুমটা আমরা কেউ ইউজ করি না। ওখানে হয়তো ঠাকুরের টুকটাক বাসনপত্রগুলো ধোয়া টোয়া হয়, আর ওখানে আমরা কেউ ইউজ করি না। আর আমাদের যে বালতিটা, যেটা ঘর মোছার বালতি, সেটা ওইখানেই থাকে। মামনি ঢুকে গিয়ে স্নান করা হয়ে গেছে। মামনি জানি না আমরা হচ্ছে মামনি ওখানে ঢুকেছে বলে যে মামনিকে বলা হয়েছে, মামনির মনটা খারাপ হয়ে গেছে, স্নান করে নিয়েছে ঘর মোছার বালতিতে।
যখন নিজের হাতে রান্না করে খাওয়ানোর পর নিজের হাতের রান্নার একটু প্রশংসা শোনা যায়, তখন মুখের হাসিটা একটু আলাদা রকমই হয়। আমার হাসিটা কিছুটা সেই রকমই, কি বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো আজ এইটুকুই, টাটা।